গর্ভাবস্থায় বিভিন্ন রকম শারীরিক পরিবর্তনের মধ্যে মোস্ট কমন একটি পরিবর্তন হলো স্তনের আকারে পরিবর্তন। এই সময় প্রায় বেশিরভাগ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে স্তনের আকার বৃদ্ধি পেতে দেখা যায়। সেক্ষেত্রে গর্ভাবস্থায় এটি হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক? এক্ষেত্রে স্তনের আকার বৃদ্ধি পাওয়া কিসের লক্ষণ? আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওর মূল আলোচনা হলো গর্ভাবস্থায় স্তনের আকার বৃদ্ধি পায় কেন, এক্ষেত্রে এটি স্বাভাবিক নাকি অস্বাভাবিক, স্তনের আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে কোন লক্ষণগুলি দেখলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এছাড়াও কিন্তু স্তনের আকার ডান দিকে বেশি বড় নাকি বাম দিকে বেশি বড়, এটি দেখে অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হলো। সেক্ষেত্রে এটা কতটা ঠিক আজকে ভিডিওতে এ বিষয়েও পুরো ডিটেলসভাবে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও বেশি। প্রেগনেন্ট হতে না হতে শারীরিক বিভিন্ন রকম পরিবর্তন হয়ে থাকে, তার মধ্যে স্তনের আকারও কিন্তু বৃদ্ধি পেতে দেখা যায়। এর কারণ কি? এর কারণ হলো ভ্রূণ যখনই গর্ভে আসে, গর্ভে আসার সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে বিভিন্ন রকম হরমোন ক্ষরিত হতে শুরু করে, বিশেষত প্রজেস্ট্রন, এস্ট্রোজেন, প্রোল্যাকটিন, আরও বিভিন্ন রকম হরমোন, যাতে গর্ভে যে বাচ্চাটি এসেছে সেই বাচ্চাটি ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারে। এক্ষেত্রে বিশেষত এই হরমোনগুলোর প্রভাবেই মায়ের শরীরে বিভিন্ন রকম পরিবর্তন হয়ে থাকে। এর ফলে যেটা হয়ে থাকে যে ব্রেস্টের মধ্যে বিশেষত মিল্ক তৈরি হওয়ার যে প্রসেসটি সেটি কিন্তু এক সময় থেকে শুরু হয়ে যায়, যাতে বাচ্চার ডেলিভারি হয়ে যাওয়ার পরে সেই মিল্কটি খুব সুন্দরভাবে পান করতে পারে। সেক্ষেত্রে আপনার ব্রেস্টের মধ্যে এই সময় মিল্ক তৈরি হওয়ার জন্য যাবতীয় যে কর্মকাণ্ড বা যাবতীয় যে প্রসেস সেটি কিন্তু এই সময় থেকে শুরু হয়ে যায়। এক্ষেত্রে বিশেষত যেটা হয়ে থাকে যে আপনার ব্রেস্টের মধ্যে রক্তের সঞ্চালন বৃদ্ধি পেয়ে যায়, তার সঙ্গে সঙ্গে স্তনের জায়গাটি একটু বেশ সেন্সিটিভ হয়ে যায়, এমনকি এই জায়গাটিতে একটুখানি টাচ করলে একটুখানি ব্যথা অনুভূত হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে হালকা মানে চুলকানি অনুভূত হওয়া, একটুখানি ফুলে যাওয়া এমনটা কিন্তু দেখা দিয়ে থাকে। এছাড়াও কিন্তু কারো কারো ক্ষেত্রে এমনটাও হয়ে থাকে যে প্রেগনেন্সির 5 নম্বর মাসে বা 5 নম্বর মাসের পরের দিকে লিকুইড বেরোনো দেখা দিয়ে থাকে, হোয়াইটিশ টাইপের বা ইয়েলোইশ টাইপের কিছু ডিসচার্জ বের হয়ে থাকে। সেক্ষেত্রে এগুলো হওয়া কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তো বিশেষত আপনার স্তনের মধ্যে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারবাবু যাবেন, সেই লক্ষণগুলো কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, বিশেষত গর্ভাবস্থায় স্তনের আকার বৃদ্ধি পাওয়াটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তো বিশেষত স্তনের আকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে যদি স্তনের জায়গাটি পেছনে ব্যথা অনুভূত হয় অথবা স্তনের জায়গাটি যদি বেশ মানে চুলকানি অনুভূত হয়, যার জন্য লাল লাল রেসেস হয়ে যাচ্ছে বা ফুসকুড়ি টাইপের কিছু একটা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। এছাড়াও কিন্তু যে লিকুইড বেরোনোর কথা বললাম, সেই লিকুইড যদি রেডিশ টাইপের বা গ্রিনিশ টাইপের থাকে, মানে লালাভ টাইপের বা সবুজাভ টাইপের থাকে, এক্ষেত্রেও কিন্তু ডাক্তার যাবেন। কারণ সেই জায়গাটিতে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা কোনো ধরনের ইনফেকশন হয়েছে, এক্ষেত্রে কিন্তু বাচ্চা যদি সেই মিল্ক পান করে, এক্ষেত্রে বাচ্চার শরীরেও কিন্তু সেই ইনফেকশন চলে যেতে পারে।
সেক্ষেত্রে মারাত্মক ক্ষতি হতে পারে। এক্ষেত্রে অবশ্যই এই ধরনের ডিসচার্জ দেখলে ডাক্তার কাছে যাবেন। তাছাড়াও স্তনের আকার বৃদ্ধি পাওয়া পুরোপুরি স্বাভাবিক, এক্ষেত্রে টেনশন করার কোনো বিষয় নেই। এবারে এসে সাধারণত স্তনের আকার বৃদ্ধি পায় স্বাভাবিকভাবে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মা স্তন নিয়ে এক ধরনের সমস্যায় ভুগে থাকেন বা এক ধরনের অস্বস্তি লাগা তৈরি হয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় কী করবেন? দেখুন, স্তনের আকার বৃদ্ধি পাচ্ছে যেটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তার জন্য যেটা করবেন যে স্তনের জায়গাটাকে ময়শ্চারাইজ করে রাখুন, যাতে আপনার স্তনের জায়গাটি চুলকানি না হয়ে থাকে এবং স্তনের জায়গাটি ব্যথাও যাতে কম হয়ে থাকে। সেক্ষেত্রে এই জায়গাটিতে একটু লোশন অ্যাপ্লাই করুন, পারলে একটু হালকা আইস ব্যাগ নিয়ে সেক দিন। যখন ব্যথা করছে সেই জায়গাটিতে হালকা আইস ব্যাগ নিয়ে বা হালকা ঠান্ডা ওয়াটার নিয়ে কিন্তু সেক দিতে পারেন। সেক্ষেত্রে এই জায়গাটি কুল মনে হবে এবং ব্যথা কম পরিমাণে হবে। এছাড়াও কিন্তু এই জায়গাটাতে যাতে কোনো ধরনের প্রেশার না পড়ে সেটা কিন্তু খেয়াল রাখবেন। বিশেষত বেশি মানে টাচ করা বা বেশি মানে চাপ দেওয়া এটা কিন্তু স্বাভাবিকভাবে আপনার স্তনের মধ্যে প্রভাব ফেলতে পারে। এছাড়াও এই সময় বিশেষত স্তনের জায়গাটাকে একটু কমফোর্টেবল রাখুন। তার জন্য আপনার যে অন্তর্বাস বা ব্রা রয়েছে সেটা কিন্তু একটু ঢিলা ঢালা পরার চেষ্টা করুন, মানে কমফোর্টেবল ব্রা, একটু লুজ ব্রা পরুন। আগে যেভাবে যে ব্রা পরতেন এখন যদি সেই ব্রা পরেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে সেটি কিন্তু এখন টাইট মনে হবে। সেক্ষেত্রে এই সময় কমফোর্টেবল সুতি অথবা কটনের ব্রাগুলো পরার চেষ্টা করুন। এই সময় ঢিলা ঢালা পোশাক পরুন। ঢিলা ঢালা পোশাকও কিন্তু আপনাকে কমফোর্টেবলভাবে ঘুমাতে, কমফোর্টেবলভাবে থাকতে কিন্তু সাহায্য করবে। এই সময় প্রচুর পরিমাণে জল খান, যাতে মিল্ক তৈরি হওয়ার যে প্রসেসটি সেটি যাতে ঠিকঠাকভাবে হতে পারে। তো এই তো হলো কিছু টিপস যেগুলো কিন্তু অবশ্যই মনে রাখুন। এবারে আছে সাধারণত গর্ভাবস্থায় স্তনের আকার কোন দিকে বেশি বড়, ডান দিকে নাকি বাম দিকে? এটি দেখে অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হবে। সাধারণত বলা হয়ে থাকে যে স্তনের আকার যদি ডান দিকে বেশি বড় হয় বাম দিকের তুলনায়, সেক্ষেত্রে এটি ছেলে সন্তান হবে। আর যদি আপনার ক্ষেত্রে বাম দিকে স্তন ডান দিকের তুলনায় বেশি বড় হয়, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হবে। তো দেখুন, এটি বিশেষত অনেকের ক্ষেত্রে দেখা দিয়েছে এবং তাদের ক্ষেত্রে ছেলে সন্তান ও মেয়ে সন্তান হয়েছে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেও যে এই লক্ষণটি দেখা দিলেই যে ছেলে সন্তান হবে বা মেয়ে সন্তান হবে, এর কিন্তু কোনো 100% কোনো রকম সিওরিটি নেই। তবে সাধারণত আপনি ধারণা করলে করতে পারেন, কারণ এটি অনেকের ক্ষেত্রে মিলে হতে পারে আবার নাও মিলতে পারে। মানে বিশেষত 50% মিলে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার 50% না মিলে যাওয়ার সম্ভাবনা থাকে। এর কারণ কি? এর কারণ হলো এগুলোর কিন্তু বৈজ্ঞানিক কোনো রকম কোনো ব্যাখ্যা নেই বা কোনো রকম যুক্তি নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনি ধারণা করলে বা অনুমান করলে করতে পারেন, তবে এক্ষেত্রে 100% ভাবে কখনোই মিলে যাবে এমনটা কিন্তু কখনোই বলা সম্ভব না। সেক্ষেত্রে অবশ্যই স্তনের আকার বৃদ্ধি পাচ্ছে ঠিক আছে, কিন্তু এই সময় যে বিষয়টি মনে রাখা উচিত সেটি হলো স্তনের আকারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার যে আদার্স যে লক্ষণের কথা বললাম সেগুলো অবশ্যই খেয়াল রাখুন, যেগুলো কিন্তু অনেক সময় বাচ্চার ক্ষতি পর্যন্ত করে দেয় এবং আপনারও পর্যন্ত ক্ষতি করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখুন। আশা করি আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।